বনগাঁয় তৃণমূল কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগ। ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বাড়ির সামনে হামলার ঘটনা ঘটেছে এমনই অভিযোগ। বাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়েছে। গতকালই বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়, আর সেই অনাস্থা প্রস্তাবে সই করেননি কাউন্সিলর শিখা ঘোষ। হামলার ঘটনার তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ।
মুখ খোল, মুখ খোল, এই মুখ ঢাকে এসেছিস কেন? এই মুখ খোল, এই তুই মুখ খোল, এই মুখ ঢাকে।
এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি হয়েছে, আর দেখানোর অবকাশ হয়ে দেখেন প্রথমে কি করেছে আপনারাই তো বলতে দেখে ইয়ে করতে ছবি তুলে দেখাতে পারেন। সিসি ক্যামেরা ট্যামেরা সব ভেঙে দিয়েছে, ও ক্যারাম খেলছিল ছেলে দিলে উল্টিয়ে দিয়েছে। তারপরে এই যে বসার এইটা উল্টিয়ে দিয়েছে। আবার ভোরবেলা।
শাসক বিরোধী তরজায় উত্তপ্ত হয়ে উঠল কলকাতা পুরসভার মাসিক অধিবেশন। বিজেপি কাউন্সিলরদের উদ্দেশ্যে যেমন আক্রমণ শানালেন পুরসভার মেয়র থেকে তৃণমূল কাউন্সিলররা, তেমনি পাল্টা সরব হলেন বিজেপি কাউন্সিলররা।
কথা ছিল মানুষের অভাব অভিযোগ নিয়ে আলোচনার, তার বদলে কলকাতা পুরসভার মাসিক অধিবেশন উত্তপ্ত হয়ে উঠল শাসক বিরোধী তরজায়। বুধবার অধিবেশন চলাকালীন একটি প্রস্তাব আনেন তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী। সেখানে তিনি উল্লেখ করেন, সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃতদের অসম্মান এবং অবমাননা করা হচ্ছে। রাজা রামমোহন রায়কে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ব্রিটিশদের সহচর বলেছেন, তো অসমে রবি ঠাকুরের গান গাইলে এফআইআর করার হুমকি দেওয়া হচ্ছে। এই রাজ্যে কলকাতায় রাজনৈতিক মিছিল থেকে হামলা করে বিদ্যাসাগর কলেজে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে ফেলা হয়েছে। অরূপ চক্রবর্তী দাবি করেন, কলকাতা পুরসভার পুরশ্রী পত্রিকার একটি সংস্করণ বের করা হোক, যেখানে বাংলার নবজাগরণে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের কথা লেখা হবে।
আমি অরূপদার বক্তব্যকে আংশিক সমর্থন করছি। আমাদের সকলের নিন্দা করা উচিত, আমিও নিন্দা করছি। বাংলা, বাঙালি কৃষ্টি সংস্কৃতি, আমি জানি না এটা পুরসভার বিচার্য বিষয় হলো কি করে, আলোচনার বিষয় হলো কি করে, এটা তো সম্পূর্ণ রাজনীতির বিষয়। আমি বলবো নজরুল ইসলাম মহাভারত লেখেননি, মহাভারত তিনি যে ধর্মেরই হন, মহাভারত ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কালচারের সাথে যুক্ত। নজরুল ইসলাম, Mamata Banerjee র কথা অনুযায়ী কেউ চেঁচাতে পারেন, সত্যিকে অস্বীকার করতে পারবেন না। আবার আসল নকলে যাচ্ছে, নজরুল ইসলাম লিখেছিলেন, একথা যিনি বলেছেন তার বিরুদ্ধেও নিন্দা প্রস্তাব নেওয়া উচিত। যখনই জাতীয় সঙ্গীত নিয়ে কথা হয়েছে তখনই আমার মনে পড়েছে বাংলার একজন মন্ত্রী, নাম বলবো, চন্দ্রিমা ভট্টাচার্য, হাউসে দাঁড়িয়ে বলছি, তিনি জাতীয় সঙ্গীত ভুল গেয়েছিলেন, কতবার ক্ষমা চেয়েছিলেন এই হাউস তার ব্যাখ্যা, কতবার ক্ষমা চেয়েছিলেন।
এরই মধ্যে অরূপ চক্রবর্তীর সমর্থনে আরেকটি প্রস্তাব আনেন মেয়র পারিষদ দেবাশিস কুমার। তিনি দাবি করেন, পুরশ্রী পত্রিকার একটি অংশে তাদের প্রসঙ্গও রাখা হোক যারা স্বাধীনতা সংগ্রামের সময় বিশ্বাসঘাতকতা করেছেন।
প্রস্তাব সমর্থন করি। পুরশ্রী পত্রিকা একটা পুরোপুরি এক্সক্লুসিভ সংখ্যা হোক, যেটা বাংলার নবজাগরণ এবং তার মনীষীদের নিয়ে। ঠিক একইভাবে আরেকটা পুরশ্রী সংখ্যা হোক, যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বেইমানি করেছিলেন, যারা স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাতে তুলে দিয়ে দালালি করেছিলেন, যারা বারবার মুচলেখা দিয়েছেন আমরা ব্রিটিশের সঙ্গে লড়াই করব না, যারা বারবার ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে প্রতারণা করেছে।
এরপর মেয়র ফিরহাদ হাকিম বক্তব্য রাখতে উঠে বিজেপিকে তীব্র আক্রমণ শানান।
ব্যক্তিগতভাবে তাকে কুৎসা রটাও, কুৎসা রটাও, কুৎসা রটাও, এই কাজটা আজকে নয়, এই কাজটা আপনাদের যারা পূর্বপুরুষ তারা দেশ ভাগের সময় করেছিল, আর আজকেও সেইটা আপনারা কন্টিনিউ করছেন, সেই একই কাজ, যে মিথ্যা রটনা এবং পার্সোনাল অ্যাটাক। সব সময় দেখবেন পার্সোনাল অ্যাটাক অপোজিশনের কাছে।
সঙ্গে সঙ্গে সোচ্চার প্রতিবাদ জানান বিজেপি কাউন্সিলররা। হট্টগোলের মধ্যেই বিজেপি কাউন্সিলর মীনাদেবী পুরোহিতকে বসতে বলেন পুরসভার চেয়ারপারসন মালা রায়।
মীনাদেবী পুরোহিত, আপনি তো অপোজিশন লিডার, সেই হিসেবে আর কি, আপনি 15 মিনিট বলুন তো বাংলা সংস্কৃতি নিয়ে বলুন। কেন চিৎকার করছেন কেন? শুধু শুধু নিয়ে যেটা বলছেন একটু শুনুন না কি বলছেন। ঠিক আছে, বসুন বসুন।
মালা রায়ের মন্তব্যের তুমুল বিরোধিতা করেন বিজেপি কাউন্সিলররা।
কলকাতার মানুষ তাকে আশীর্বাদ করেছেন মালা রায়ের থেকে বেশিবার। ক্ষমতার বলে, সংখ্যাতত্ত্বের বলে আজকে যিনি ওই চেয়ারে পৌঁছেছেন, তিনি এরম একজন মাতৃসমা মহিলাকে অসম্মান করবেন। আমরা মাদার টেরিজাকে বাংলার কৃষ্টি বাংলার সংস্কৃতি নিয়ে প্রশ্ন করি না। নেলি সেনগুপ্তাকে আমরা বাংলার কৃষ্টি বাংলার সংস্কৃতি নিয়ে প্রশ্ন করিনি। ভগিনী নিবেদিতাকে আমরা বাংলার কৃষ্টি বাংলার সংস্কৃতি নিয়ে প্রশ্ন করিনি। এগুলো অবশ্য মালারায় কি করে জানবেন?
বিজেপির নেতাদের অবমাননা সহ্য করবে, তাদের যারা প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, যাদের নিয়ে আমরা গর্ব করি, তাদের চরিত্র হরণ করবে, আর আমরা মাথা হেঁট করে বসে থাকবো, বাঙালির রক্ত সে নয়। বাঙালি সেই দিনও মাথা তুলে বিনয় বাদল দীনেশ লড়াই করেছে, ক্ষুদিরাম বোস লড়াই করেছে, মাতঙ্গিনী হাজরা লড়াই করেছে, আর আজও Mamata Banerjee র নেতৃত্বে বাঙালি লড়াই করছে। যখনই বাঙালির অপমাননা হবে, এই বেনিয়া পার্টিরা যখনই বাঙালিকে দখল করার চেষ্টা করবে, তখন বাঙালির আওয়াজ উঠবে, বাঙালি প্রতিবাদ করবে, এবং সেই কাজটাই এই হাউসে হয়েছে।
এদিন অধিবেশনে তৃণমূল কাউন্সিলর তপন দাশগুপ্ত একটি প্রস্তাব আনেন, যাকে কেন্দ্র করে ছড়ায় উত্তেজনা। তিনি দাবি করেন, রেড রোডের নাম পরিবর্তন করে কার্নিভাল রোড করা হোক, কিন্তু আগেই রেড রোডের নাম পরিবর্তন হয়ে ইন্দিরা গান্ধী সরণি করা হয়েছে। তাই প্রস্তাবের চূড়ান্ত বিরোধিতা করেন বিজেপি কাউন্সিলররা। শেষে তৃণমূল কাউন্সিলর তপন দাশগুপ্তর প্রস্তাব গৃহীত হয়নি। অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, কলকাতা।
পুলিশ পরিচয় দিয়ে কলকাতার বাসিন্দার কাছ থেকে ৭৯ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। গুজরাটের রাজকোট থেকে এক শিক্ষক সহ গ্রেফতার ৩। গুজরাটে গিয়ে গ্রেফতার করল কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখা। কলকাতার এক প্রবীণ নাগরিককে ফোন করে আর্থিক প্রতারণার অভিযোগ। ওই ব্যক্তির অ্যাকাউন্ট থেকে বিভিন্ন অপরাধীর কাছে টাকা পৌঁছেছে বলে ফোন করার অভিযোগ। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের নাম করে কলকাতার ওই নাগরিককে ফোন করা হয়েছে, এমনই অভিযোগ উঠেছে। অ্যাকাউন্টের টাকা আরবিআই নির্দিষ্ট ডিপার্টমেন্টে পাঠাতে হবে বলে নির্দেশ দেওয়ার অভিযোগ। ৭৯ লক্ষ টাকা ওই ব্যক্তিকে দিয়ে ট্রান্সফার করিয়ে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ওই ব্যক্তির বিরুদ্ধে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।